আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাবিপ্রবি ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন হচ্ছে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি স্নাতক 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন হতে পারে। এ নিয়ে কাজ শুরু করছে বিশ্ববিদ্যালয় ভর্তি কমিটি। তিন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তারিখ 22 এপ্রিল নির্ধারণ হওয়া এই সিদ্ধান্ত নেওয়ার হয়েছে বলে জানা গিয়েছে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি উপাচার্য অধ্যাপক ডক্টর এ এম সরওয়ারউদ্দিন চৌধুরী শনিবার 14 ডিসেম্বর the daily ক্যাম্পাসকে বলেন, জগন্নাথ সহ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখ গিয়েছে। এই নিয়ে ভর্তি কমিটি কাজ করছে, তারিখ পরিবর্তন হবে। জানা গিয়েছে, নিজস্ব ভর্তি 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি কমিটি নিবে। আগামী বছর 22 ফেব্রুয়ারি ভর্তি পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। গত বৃহস্পতিবার 12ই ডিসেম্বর বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিলে 169 সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানায় উপাচার্য অধ্যাপক doctor A M Sarwaruddin Chowdhury. Academic council থেকে জানা গিয়েছে, 2024-25 সেশন থেকে একবার প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা নিবে। তবে এটা আগামী 5 থেকে 25শে জানুয়ারি ভর্তি পরীক্ষা আবেদন শুরু হবে। এরপর 22শে ফেব্রুয়ারি সকাল ও বিকেল দুপুরে বিজ্ঞান অনুষদে এই ইউনিটে এবং মানবিক অনুষদে বি ইউনিটে পরীক্ষা অনুষ্ঠিত হবে জানিয়েছেন তারা। শিক্ষার্থীরা ভোগান্তি কমাতে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী সহ গুরুত্বপূর্ণ বিভাগীয় সড়কগুলো পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত একাডেমিক কাউন্সিল গৃহীত হয়েছে। আমি এগুলো ডিসক্রিপশন দিয়ে দেবো যাতে আপনারা সহজে দেখতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।